কোরবানির গরু ছাগল বিক্রি করার সময় এমন ইমোশনাল মুহূর্ত তৈরি হয়, যা দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত থাকি না। কোরবানির পশুগুলো আমরা অনেক ভালোবেসে লালন পালন করি, কিন্তু কোরবানির পশু বিক্রি করার সময় বোঝা যায় যে মানুষ এবং পশু পাখির মধ্যে কতটা ভালোবাসা রয়েছে। কিন্তু আপনারা তো জানেন, টাকার কাছে ভালোবাসা হেরে যায়। ভালোবাসার পশু যদি বিক্রি না করে তাহলে অনেকেরই সংসার চলবে না। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি নিশ্চিত আপনার চোখে পানি চলে আসবে। তো প্রথমে এই ব্যক্তিকে দেখুন, যে রাস্তাতেই কান্না করে দিয়েছে। সে নিজের শার্ট দিয়ে চোখের পানি লুকানোর চেষ্টা করছে। পাঞ্জাবি পরা এই ব্যক্তি ছাগলটিকে লালন পালন করেছে, কিন্তু শেষ মুহূর্তে সে কোনোভাবেই ছাগলটিকে যেতে দিতে চাইছেন না। এই ক্লিপে আন্টি অনেক ইমোশনাল হয়ে গিয়েছে। সে তার ছাগলকে জড়িয়ে ধরে আছে, সে কোনোভাবেই তার ছাগলকে যেতে দিবে না। সত্যি বলতে এরকম মুহূর্ত অনেক কষ্টদায়ক হয়ে থাকে। এখানে এই ছোট্ট ছেলেটিও তার ছাগলকে অনেক ভালোবাসে, যার কারণে জড়িয়ে ধরে আছে। এখানে এই কালো গরুটিকে দেখুন, তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। তো এবার এই ছাগলটিকে দেখুন, বছরের পর বছর এই ছাগলটিকে লালন পালন করার পর মালিক একে বাজারে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এই ছাগলটি তার মালিককে এতটাই ভালোবাসে যে বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করা শুরু করে দেয়। এরকম ভালোবাসা মানুষের মধ্যে দেখা না গেলেও গরু ছাগলের মধ্যে ঠিকই দেখা যায়। এটা দেখে সত্যি আমার কান্না চলে এসেছে। এই গরুটিও কোরবানির আগে কান্না শুরু করে দেয়। নিজের মানুষেরাই যখন গলাতে ছুরি মারে তখন কেমন কষ্ট লাগে তা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার এই গরুটিকে দেখুন, এই গরুটিও কান্না করছে। তাদের চোখের পানি দেখে বোঝা যায় তাদেরও ইমোশন রয়েছে, তাদের মধ্যেও রয়েছে ভালোবাসা।
এই ছাগলটি তার মালিকের গলা ধরে আছে, সে কোনোভাবেই মালিককে ছাড়বে না। মালিকের থেকেও ছাগল বেশি ইমোশনাল হয়ে যায়। এই গরুটির চোখ থেকে কিভাবে পানি পড়ছে তা আপনারাই দেখুন। তো এবার এই ক্লিপটি দেখুন। বড় বড় গরু সবাই দেখতে পারে, কিন্তু বড় বড় গরুর চোখে যখন পানি আসে তখন সে পানি সবাই দেখতে পারে না। তো এবার এই খালাম্মার চোখের দিকে তাকিয়ে দেখুন, সে কত কষ্ট বুকে চাপা রেখে গরুটিকে কোরবানি হতে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এগুলোই ছিল কোরবানির সময় এমন কিছু ইমোশনাল সিন যেগুলো দেখলে পাথরও গলে যাবে, কেননা এই দৃশ্যগুলো খুবই কষ্টদায়ক হয়ে থাকে। আপনাদের কাছে এই ক্লিপগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।